হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel RT HRIDOY। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। বুঝলাম না আজকে কি হলো, সবাই কি এখনো কানেকশন জয়েন হচ্ছে না কেন? সবাই লাইভে আসলে বসলাম, কেউ জয়েন হচ্ছে না। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা সবাই প্লিজ। সবাই লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবে কে কোথায় থেকে দেখতেছো, কে কোথায় থেকে দেখতেছো। জানি আজকে আমার বাবা কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা। মনটা আজকে ভালো না।
কে কোথায় থেকে দেখতেছো একটু জানাবে, সবাই জয়েন হয়ে যাও, জলদি জলদি জয়েন হয়ে যাও। কে কোথায় থেকে দেখতেছো সবাই লাইক শেয়ার করে দিও, সবাই লাইক শেয়ার করে দিও, বেশি বেশি করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। হাই হাই গাইস, কে কোথায় থেকে জয়েন হয়েছে দেখো, কোথায় থেকে জয়েন হয়েছো তো সবাই কমেন্ট করে জানাও, লাইক করে দিও, বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও। তোমার একটা লাইকে আমার উপকারে আসবে ভাই। সবাই লাইক কমেন্ট করে দিও একটা একটা করে। আজকে এমনটা এত ভালো না, তোমরা তো মনে হয় দেখেছো বাংলাদেশে আজকে একটা বিমান দুর্ঘটনায় অনেক মানুষ আহত হয়েছে, অনেক মানুষ মারাও গিয়েছে। তো বলতে পারে না সবাই কি অবস্থা, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে সুস্থতা দান করুক। তো সবাই দোয়া করবে। অনেকটি মানুষের কি বলবো, মানে অনেক আহত হয়েছে। তোমরা সবাই কোথায় থেকে দেখতেছো একটু বলবো, সবাই কমেন্ট করো, লাইক শেয়ার করে দিও, লাইক শেয়ার করে জানাও কে কোথায় থেকে দেখতেছো, কমেন্ট করো, কমেন্ট করে জানাও, কথা বলে আড্ডা দিই। কে কোথায় থেকে দেখছো একটু বলবা সবাই, প্লিজ প্লিজ সবাই বলবা কে কোথায় থেকে দেখতেছো, আমার লাইভটা কে কোন দেশ থেকে দেখতেছো একটু বলবা। ইন্ডিয়া কলকাতা থেকে কই আছে নাকি বলবা কেউ, কলকাতা দাদারা আছো কিনা জানাবে। इंडिया से तो बहुत लोग हैं, मेरे दोस्त लोग हैं बहुत, सब लोग कमेंट करो, ज़्यादा से ज़्यादा कमेंट लाइक शेयर करो। कौन किधर से देख रहे हो बताओ। रब्बी भाई पापना, আচ্ছা ভাই ভালো। তো রব্বি ভাই আপনি কি করেন? চলো সবাই কথা বলি, সবাই কথা বলি, কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো, কমেন্টে কথা বলো সবাই। সবাই লাইক শেয়ার করে দিও, লাইক শেয়ার করে কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো। তোমরা কেউ কি দেখেছো ঢাকা যে বিমান দুর্ঘটনা দেখেছো নাকি? ঢাকার কেউ থাকলে বলো, তোমরা কি দেখছো সরাসরি কই?
কে কোথায় থেকে দেখতেছো একটু বলো, সবাই বলো প্লিজ, সবাই বলো, কমেন্ট করে জানাও please guys. Like share subscribe comment please. Kolkata থেকে কে আছে জানাবে, কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা প্লিজ, সবাই বলবো, কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো, বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখতেছো একটু বলবা, চলো কমেন্টে বলো। সবাই লাইক শেয়ার করে দিও সবাই please guys, like share subscribe please, comment. कौन किधर से देख रहे हो भाई बता के जाना। সবাই একটা একটা করে কমেন্ট করি প্লিজ, সবাই one more comment. Welcome to my channel RT HRIDOY, please like share subscribe please, comment comment more comment. কে কোথা থেকে দেখতেছো একটু বলবা সবাই প্লিজ বন্ধুরা, সবাই বলো কে কোথা থেকে দেখতেছো। বিকেলবেলা ঘুম পাইতেছে তার জন্য আমি আসতেছি, দোকানে বসে আছি। কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা সবাই, কমেন্ট লাইক শেয়ার করে কমেন্ট করে জানাও please guys, comment please guys, like share subscribe comment please, fast fast like share comment.
কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা, ইন্ডিয়া से কেউ আছে নাকি জানাবে তোমরা। इंडिया से कोई देख रहे हो क्या बताओ। इंडिया का तो बहुत फ्रेंड्स है, मेरा सब्सक्राइबर बहुत है, बहुत लोग है। बोलो कौन किधर से देख रहे हो, थोड़ा कमेंट करके जाना। Welcome to my channel, please guys like share subscribe comment please. নতুন নতুন কে জয়েন হচ্ছে বলবো, সবাই কমেন্ট করে জানাবে কে কোথায় থেকে দেখতেছেন। জলদি জলদি সবাই জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখতেছো সবাইকে welcome welcome. কে কোথা থেকে দেখতেছো একটু বলবো সবাই প্লিজ, সবাই বলবে। হ্যাঁ, লাইক শেয়ার করে যাবে, কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো, কোন জেলা থেকে দেখতেছো একটু বলবে। চলো বসে বসে আড্ডা দিই, কমেন্ট করে রিপ্লাই দেবো, রিপ্লাই দেবো। ওনার সাথে আড্ডা দিতে বসেছি, চলো সবাই আড্ডা দিই একসাথে। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও, লাইক শেয়ার করে দিও, সাথে থেকেও লাইক শেয়ার করে।
পাঁচটা পাইলেন।
60 টাকা, 40 টাকা সব জায়গাতে দাম কমাই লাইছে। ওখানে আর হিতা নাই, আগে 10 টাকা করে আছিল।
হ্যাঁ, ইয়া করছে না, আমরা একটা করে আনি তো এলাকা হ্যাঁ কম না।
কা আমরা স্বপনের দোকান থেকে আড্ডা বাজার কার দোকান থেকে না
হ্যাঁ, এবার তো না, হ্যাঁ এবার তো না, এবার তো আনলে 45 টাকা স্বপ্ন তো
সপ্তাহে সব জায়গার মধ্যে মনে হয় 8 টাকা করে লোক
স্বপ্ন তো 45 টাকা রায়, তো 45 টাকা আনলে কত থাকে কোন না?
না,
হ্যাঁ, 145 টাকা একটা এখন।
145 টাকা রাখে।
জি, তো হিসাব কোন এক প্যাকেট আনলে 145 টাকা কত দূরে হয়?
তোমরা থেকে যদি 145 টাকা রাখে তাহলে আমরা খুচরা লইতাম গেলে 40 টাকা রাখি কেমন? আমরা
তো এবার রাজিং গেলে হরা যা আপনারা হাবাই হাফ কমা।
আমরা সব।
আর না, আমরা তো ভাই, আমার নাম হৃদয়, আমার নাম হৃদয়, আমার ইউটিউব নাম RT HRIDOY আর কি। তো তোমার নাম কি? তুমি কোথায় থেকে বলতেছো বলবা একটু। ভাই আমার নাম হৃদয়, আমি একটু ব্যস্ত ছিলাম তাই তোমার কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, সরি ভাই।
কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা সবাই। ভাই তোমার কমেন্ট আমি একটু দেরি করে বলছি। আমার নাম হৃদয় ভাই। তুমি কি বের হয়ে গেছো নাকি বলতে পারি না। তুমি লাইনে থাকলে আমার নাম হৃদয়। তুমি কি করো তুমি জানাবে। কে কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন সবাই, কমেন্ট করে বলবেন কে কোথায় থেকে দেখতেছেন। একটু লাইক শেয়ার করে দিন সবাই বেশি বেশি করে। Please please like share subscribe man. কে কোথায় থেকে বলতেছে একটু বলবা সবাই, কে কোথায় থেকে দেখতেছো। সাউন্ডটা শোনা যেতে ভালো করে বলবা। প্রতিদিন একদিন একবার করে লাইভে আসি আমি, তো সবাই কথা বলো, আড্ডা দেই। সবাই কে কোথায় থেকে দেখতেছো, কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা, কমেন্ট করে জানাও। ও ভাই কে তুমি? নিলয়? আচ্ছা ভাই, এগুলা নিয়ে আমরা কথা না বললেই ভালো। ভাই এগুলা লাইভের ভিতরে এগুলা বলা না বললেই ভালো ভাই। তুমি কোথায় থেকে দেখতেছো বলবা। <laughs> আল্লাহ ভাই তোমার বাড়ি কই? তুমি কোথায় থেকে দেখতেছো একটু বলবা। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আচ্ছা তুমি মিরপুর 2 থেকে দেখতেছো। তুমি কি দেখছো উত্তরের ঘটনাটা দেখছো? বিমান দুর্ঘটনা আজকে দেখছো নাকি? সবার জন্য দোয়া করবে ভাই, সবাই অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আবার এটা বলছি।
আমরা ভাই ইউটিউবার, ইউটিউবে কাজ করি, আমরা এগুলা নিয়ে রাজনীতি নিয়ে কথা না বলাই ভালো, ঠিক আছে? আপনি কি করেন ভাই, কোথায় থেকে কি কাজ করেন, আছেন কিনা লাইনে বলবেন, থাকলে বলে যাবেন আপনি কি করেন, দেশের বাড়ি কোথায়। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দেই, আরেকজনকে দেখার সুযোগ করে দেই। প্লিজ বন্ধুরা সবাই লাইক শেয়ার করে দিও, লাইক শেয়ার করে কমেন্ট করে বলো কে কোথায় থেকে দেখতেছো।
থাক, আসছে।
যেটি টুকটাক জিনিস এরকম দেখি।
আসছি। তো বন্ধুরা কে কোথা থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলো। একটু ব্যস্ত ছিলাম, কাজ করতেছিলাম, একটু দোকানে আছি তো, একটু কাস্টমাররা দিতে হয়। তো কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। সবাই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট, লাইক শেয়ার করে দিও। কলকাতা থেকে কেউ আছে নাকি একটু বলবে, সবাই কমেন্ট করে বলবে। কলকাতা থেকে, ইন্ডিয়াতে অনেক আছে লোক, সবাই বলবা কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে দেখতেছে একটু বলবা, সবাই কমেন্ট করে জানাবে। কে কোথায় থেকে দেখতেছে একটু প্লিজ কমেন্ট করে বলবে সবাই। কে কোথায় থেকে দেখতেছে একটু লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলবা কে কোথায় থেকে দেখতেছে একটু, ঠিক আছে? সবাই বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো, একটু বলো কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলবা। জানি একটু শব্দ হচ্ছে, গাড়ির শব্দ হচ্ছে, তোমরা বিরক্ত হতে পারো, কিন্তু বসে আছি দোকানে আর কি, তো মনে করলাম যে একটু কথা বলি সবার সাথে। দোকানে বসে বেশিরভাগ লাইভে আসি, ঘরে অন্য কাজ থাকে তো ব্যস্ততে আসতে পারে না। দোকানে আসলে একটু বসে বসে কথাবার্তা বলি, ফ্রেন্ডসদের সাথে আড্ডা দিই। সবাই চলো কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো লাইভে, কমেন্ট করো please guys, like share subscribe comment please. সবাই বেশি করে কমেন্ট করে দিবে, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথায় থেকে দেখতেছো কমেন্ট করো।
বলো সবাই কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা প্লিজ। যারা যারা নতুন নতুন জয়েন হয়েছে সবাইকে welcome জানাই। Welcome to channel my RT HRIDOY। আসো সবাই পরিচিত হই, কে কোথায় থেকে দেখতেছি একটু বলবা সবাই। কে কোথায় থেকে দেখতেছো একটু বলবা সবাই প্লিজ, কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছো। আচ্ছা চলো সবাই কথা বলি, আড্ডা দিই, পরিচিত হই, কে কোথায় থেকে দেখতেছো একটু পরিচিত হয়ে আসো। সবাই কমেন্ট করে দেই, লাইক শেয়ার করে দেই, সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট লাইক শেয়ার করে দিই সবাই। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দেই, লাইক শেয়ার করে কমেন্ট করে জানাই কে কোথায় থেকে দেখতেছি। ঠিক আছে, সবাই কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছি, একটু কমেন্ট করবা প্লিজ। চলো কে কোথায় থেকে দেখতেছে একটু বলবা সবাই, কমেন্ট করে জানাও কে কোথায় থেকে দেখতেছে। শুয়ে রয়েছে মনে ভাই, তো ঘুমায় রয়েছে মনে হয়, শুয়ে ভালো মতো।